ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই কি হলো মিষ্টু, মস্তানের মতো ডাকছিস কেন?
তুমি দেখবে আমি দিদিকে এক হাতে তুলে ফেলবো।
কি তুই এই দিদিকে এক হাতে তুলে ফেলবি? না না, তুলতে হবে না, পরে হাতে পায়ে লেগে যাবে, পরে কাঁদবি।
হ্যাঁ। আরে মা, আমি দিদির থেকে বড় মানুষকে কুলে নিয়েছি, কিছু হয়নি।
আরে না, কুলে নিতে হবে না।
পারবো পারবো পারবো।
আরে আমার কথাটা শোন, আরে শোন,
হ্যাঁ হ্যাঁ।
এই নিস না, পড়ে যাবি। এই বললাম না পড়ে যাবি, দেখলি তো মায়ের কথা না শুনলে কি হয়। ওট ওট ওট, দাঁড়া তোকে উঠাচ্ছি, দাঁড়া দাঁড়া, তুই উঠিস না।
আমার কোমরটা বাইকে গেছে।
শুনবি? আর বড়দের কথা শুনতে হয় না।
কথা শুনতে হয়।
মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য এক থালা কুলফি মালাই আইসক্রিম নিয়ে এসেছি।
কি হয়েছে? ওমা তাই?
হ্যাঁ,
এ আমি কোনটা নেব কোনটা নেব?
আরে সবগুলোই তোর, তুই সবগুলোই নিয়ে নে।
সবগুলোই আমার।
হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে আমি এইটা নেব।
ঠিক আছে নে, সবগুলোই তো একই।
আহ, কত সুন্দর সেন্ট। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট। তুমি আমাকে ফাঁকা প্যাকেট দিয়ে ঠকালে।
আরে কান্না করছিস কেন, আরো তিনটে আছে না।
ঠিক আছে, তাহলে আজকে আমি এটা নেব।
ঠিক আছে নে।
এটাতেও তো নেই, তুমি আমাকে আবার ঠকালে। দুধ খেতে ভালো লাগে না।
আরে কান্না করিস না, আরো দুটো আছে তো। আইসক্রিম কি মানুষ বেশি খায় নাকি, দুটো খেলেই হবে।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এটা নেব তাহলে। এটাতে মনে হয় সত্যিই আছে, খেয়ে দেখি। এটাও তো ফাঁকা, তুমি আমাকে আবার ঠকালে। হ্যাঁ
আরে কান্না করিস না, আরেকটা আছে তো, এটা খেলেই হবে।
না, আমি এটা নেব না, তুমি আমাকে আবার ঠকালে।
ঠিক আছে, তোর ভাইকে গিয়ে দিয়ে দি, তাহলে নিয়ে নে তাড়াতাড়ি।
ও মা, না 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 না, আছে তো, আছে তো, আমি খাবো খাবো খাবো। এ বাবা, এটা তো নেই, তুমি আমাকে আবার ঠকালে। হ্যাঁ হ্যাঁ।
এ মিষ্টুকে উল্লু বানায়া বাড়া মজা আয়া। ওরে বাবা, পালাই পালাই, মিষ্টু খুব রেগে গেছে। যাই যাই তাড়াতাড়ি করে এই মিষ্টি দইটা খেয়ে নেই। মিষ্টু বাড়িতে থাকলে তো খেতেই পারি না, সব খেয়ে নেয়। এখন তো মিষ্টু পড়তে গেছে, সেই ফাঁকে খেয়ে নিই। ইস কি জল তেষ্টা পেয়েছে, যাই মিষ্টি দইটা এখানে রেখে আমি জল খেয়ে আসি, তারপর এসে আচ্ছা করে খাবো।
লা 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 লা, এটা কি মিষ্টি দই? ঠিক এটা মা রেখেছে ভাইকে দেবে বলে। এসো ভাইকে আমি খাওয়াচ্ছি, এই মিষ্টি দইটা আমি খেয়ে নেব। যাই যাই, ওইদিকে গিয়ে চুপ করে খেয়ে নি, মা জানতেও পারবে না।
জল তো খেয়ে আসলাম, যাই আমি মিষ্টি দইটা খেয়ে নিই। এ বাবা, এখানেই তো রেখে গেছি, কে খেয়ে নিল? মনে হচ্ছে কুকুরে খেয়ে নিয়েছে। এই কুকুরটাই আমার মিষ্টি দই খেয়েছে। এই তুই আমার মিষ্টি দই খেয়েছিস? হ্যাঁ খাসনি, তাহলে কে খেলো? এবার কি হবে? যাই তো দেখি মিষ্টু পড়া হলো কি না, গিয়ে দেখি তো। কি ব্যাপার, মিষ্টু তো পড়তে গেছে, তা মিষ্টু এখানে দাঁড়িয়ে কি করছে দেখি তো।
মিষ্টু কি পড়তে যায়নি নাকি? আরে এই তুই পড়তে যাসনি? এই
গিয়েছিলাম তো, চলে এসেছি।
এই তুই আমার মিষ্টি দইটা খেয়ে নিচ্ছিস?
হ্যাঁ তো খাবো না, মিষ্টি দই তো তুমি ভাইকে দেবে, আমি ভাইকে খেতে দেবো না, এটা আমি খাবো।
আরে তোর ভাইকে দেবো না, ওটা আমি খাবো। দেখ, দেখেছো এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পাই না, খেয়ে নিয়েছে।
না তোমার খেতে হবে না।
দাঁড়া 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 দাঁড়া,
লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া।
কি হয়েছে কাকিমা, ডাকছো কেন?
এই তোর হাতে এগুলো কি লালা লালা করে আসছিস?
এই তো কুলফি মালাই আইসক্রিম আর কর্নেটো আইসক্রিম।
এই মিষ্টু, আমার মেয়ে না কুলফি মালাই আইসক্রিম খেতে অনেক ভালোবাসে, আমার কাছে টাকা নেই তাই কিনে দিতে পারি না। ওই আইসক্রিমটা আমাকে দিবি? আমার মেয়েকে দেবো।
না দেবো না, তুমি ওই যে দোকান আছে, দোকান থেকে কিনে কিনে খাও।
আরে আমি তো মজা করছিলাম তোর সঙ্গে, আমি কি তোর থেকে আইসক্রিম নেবো নাকি? আমার মেয়েকে আমি আমিই কিনে দিতে পারবো। একটা জিনিস দেখবি, ওই দিকে রাস্তায় দেখ কত বড় একটা রথ যাচ্ছে, সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছে।
কি জিনিস কাকিমা? তাই নাকি?
হ্যাঁ আজ তো রথের মেলা, দেখ দেখ দেখ।
কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো।
এই তো নিয়ে নিয়েছি, পালাই পালাই, আমার মেয়েকে দেবো।
কোথায় তাহলে? এ বাবা, আমার কুলফি মালাই আইসক্রিমটা কোথায় গেল? ঠিক এটা কাকিমা নিয়েছে। দাঁড়াও কাকিমাকে আমি দেখাচ্ছি মজা।